বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আমার ভিডিওটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। দেখো, আমি সকালে স্নান করে পুজো টুজো সেরে সেরে নেবো, ওই জন্য ঘরটা মুছে নিচ্ছি। আজকে যেহেতু নীল ষষ্ঠীর পুজো, সেই জন্য আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিচ্ছি। দেখো, ঘরটা আমার সুন্দর করে মোছা হয়ে গেল। তারপরে আমি চলে এসেছি কিছু ফুল তুলতে। গাছে কিছু ফুল ফুটেছে, সেই ফুলগুলো আমি তুলে নেব। আমার জানলা বাগান থেকে অনেক ফুল পাওয়া যায়, ওই ফুলগুলো নেব। আর তাছাড়া বাজার থেকেও ফুল আনা হয়েছে, সেই ফুলগুলোকেও আমি আজকে পুজোতে লাগাবো। সব ফুলগুলো তুলে নিলাম। এবার ঠাকুরঘর চলে এসেছি, চন্দন ঘষে নিচ্ছি, ফুল গুছিয়ে নিয়েছি, ফলগুলো বানানো হয়ে গেছে, গ্লাসে গ্লাসে জল ভরে নিয়েছি। এরপরে ঠাকুরকে স্নানও করানো হয়ে গেছে। আর এবারে বেলপাতাতে চন্দন দিয়ে তারপরে আমি গুরুদেবের পায়ে নিবেদন করেছি। শিব ঠাকুর আছে, সেখানে নিবেদন করে সব ঠাকুরদেরকে বেলপাতা দিয়ে চন্দন দিয়ে নিবেদন করব। আজকে আমি নীলষষ্ঠীটা প্রত্যেক বছরই করে থাকি। এই নীলষষ্ঠী আমার যখন ছেলে জন্ম হয়েছে তারপর থেকেই করে আসছি। আর নীলষষ্ঠী একবার শুধু ধরলে পরে ছাড়া কিন্তু যায় না, তোমরা কিন্তু সবাই জানো। আমার মায়েদেরকেও একটু সিঁদুর পরিয়ে দিলাম। আমি কিন্তু আমার দুই ছেলের নামেই নীলষষ্ঠী পুজো করে থাকি, আমার ছেলে আর ভাসুরপো। আমার ছেলে যখন জন্মেছে তার পরের বছর থেকে আমি নীলষষ্ঠী ধরেছি। দেখো, ঘৃত মধু চন্দন দিয়ে দুধ ডাবের জল দিয়ে আজকে আমি আমার বাবাকে স্নান করাচ্ছি। নীলষষ্ঠীতে আমি এইভাবেই স্নান করাই। আগে মন্দিরে পুজো দিতে যেতাম, কিন্তু এখন যেহেতু শরীরটা নিয়ে পারি না, সেই জন্য আমি আর এখন মন্দিরে যাই না। এদিকে প্রদীপও জ্বালিয়ে দিলাম, ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম।
আর দুই ছেলের নামে দুটো প্রদীপও জ্বালিয়ে দিচ্ছি। প্রত্যেক বছর ওদের দীর্ঘায়ু কামনা করে জীবনের যাতে উন্নতি হয়, সুস্থ থাকে, সুস্থতা এইসব নিয়ে আমি বাবার কাছে প্রত্যেক বছর নীলষষ্ঠীর পুজোটা করে থাকি। সব সময় দুই ছেলের নামে আমি বাবার কাছে ওদের মঙ্গল কামনা করি। সেটা সারা বছরই করি, কিন্তু আজকের নীলষষ্ঠী যেহেতু, তাই নীলষষ্ঠীতে যেহেতু এই সন্তানদের কামনাতেই পুজোটা করা হয়, সেই জন্য আমি এই পুজোটা করি। দেখো আমার বাবাকে আকন্দের মালা দিয়ে দিলাম একটা পরিয়ে, এবার ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। আমার ছোট্ট বাবাটাকে কত সুন্দর দেখতে লাগছে, দেখো কত সুন্দর ফুলে ফুলে সেজে উঠছে আস্তে আস্তে। সব ঠাকুরকে আমি এইভাবে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। আজকে আমরা প্রত্যেকটা মা কিন্তু সন্তানদের মঙ্গল কামনার জন্য, তাদের দীর্ঘায়ু কামনার জন্য নীলষষ্ঠীর উপবাস করে থাকি, পুজো করে থাকি। এটা প্রত্যেক ঘরে ঘরেই আজকে কিন্তু মহা ধুমধামে নীলষষ্ঠীর উদযাপন পালন করা হচ্ছে। চৈত্র মাসের সংক্রান্তির আগের দিনে এই নীলষষ্ঠীটা আমরা পালন করে থাকি। দেখো ভোগ নিবেদন করে দিচ্ছি। এবার ফলগুলো, পাঁচ ফল আছে, সেই ফলগুলোকেও নিবেদন করে দেব। তার মধ্যে ধুত্রোর গোটা থাকে, ধুত্রোর গোটা দুটো দেয়া হচ্ছে ঠাকুরের মাথায় দিয়ে নামিয়ে রাখলাম। আর কাঁচা আম, আজকেই কিন্তু আমাদের নিয়ম, বিশেষ করে আমাদের বাড়ির নিয়ম যে কাঁচা আম এর আগে আমরা খাই না। বাবার মাথায় নিবেদন করে, বাবার পায়ে নিবেদন করে তবেই আমরা কিন্তু কাঁচা আম খাই। এরপর থেকে আমাদের কাঁচা আম খাওয়া শুরু হবে। সমস্ত ফল বাবার মাথায় ছুঁয়ে দিলাম। বাবাকে সমস্ত ভোগ নিবেদন করে দিলাম, ফল নিবেদন করে দিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে আজকে আমার ছোট্ট বাবাটাকে।
আমি এটা মনে করি যে মন প্রাণ দিয়ে যদি আমরা ভালোবাসি দেবতাকে, তারা কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়। এটা কিন্তু আমি মন প্রাণ ধরে বিশ্বাস করি। তাই যে কোনো কাজে আমি ভগবানের কাছে নিজেকে সমর্পণ করি। ধূপ দ্বীপ দেখো দেখানো হয়ে গেল। এবারে আমার দুই ছেলের নামে যে প্রদীপ জ্বালিয়েছি সেটাও ঠাকুরকে একটু দেখিয়ে দেবো। আমি সব সময় কামনা করি ভগবানের কাছে আমার দুই ছেলে যেন জীবনে অনেক উন্নতি করে, অনেক সুস্থ থাকে, ওদেরকে যেন ভগবান শতায়ু করে, আর সব সময় যেন ওরা ভালো কাজে লাগে, মানুষের কোনো খারাপ খারাপ কাজে যেন ওরা না লাগে, ভগবানের চরণে যেন ওদের সদা মতি থাকে। আমি এটাই সব সময় বাবার কাছে প্রার্থনা করি। দেখো আজকে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। এখানেই আমি শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। বাটিতে বেশ কিছুটা বড়দানা সাবু নিয়েছি। এবার এটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে আমি একটু জল ঢেলে দিলাম। এটা এখন কিছুক্ষণ ভেজানো থাকবে। এ দেখো সাবুর দানাগুলো কত বড় বড়। আজকে সন্ধেবেলায় এটাই আমি খাবো, সাবু মাখা। তার সাথে আরও যা ঠাকুরকে ফল নিবেদন করেছি সেই ফল নিবেদন থেকে ফল নিয়ে সেটাই আজকে খাবো। আজকে সারাদিনে আমি একবারই খাবো। আজকে তাহলে নীল ষষ্ঠীর ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর আমার যত কাছের দূরের বন্ধু আছে তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। সবাইকে আমার নীল ষষ্ঠীর শুভেচ্ছা জানালাম। তোমরা সবাই ভালো থেকো। তাহলে আজকে এই পর্যন্ত রাখলাম, কেমন? টাটা।